প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের লেখা শেখা অধিবেশনটি শুরু করছি। প্রথমেই অধিবেশনের শিখন ফলগুলো একটু জেনে নেই। ক হচ্ছে প্রাক লিখনের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবেন, খ লেখা শেখার ধাপগুলো ব্যাখ্যা করতে পারবেন এবং গ পাঠ্য বইয়ের আলোকে লেখার ধরন পর্যালোচনা করে গুরুত্ব ব্যাখ্যা করতে পারবেন। প্রথম অংশ হচ্ছে প্রাক লিখনের গুরুত্ব। তো প্রিয় ভিউয়ার্স, যথারীতি আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এবার প্রাক লিখনের গুরুত্ব সম্পর্কে একটু বলছি। আপনারা নিশ্চয়ই কাগজ কলম সাথে নিয়েই বসেছেন। তো আপনারা একটা কাজ করবেন, সেটি হচ্ছে আপনারা সাধারণত যে হাতে লিখেন তার অপর হাতে, অর্থাৎ যদি আপনি ডান হাতে লেখেন তাহলে বাম হাতে, আর যদি বাম হাতে লেখেন তাহলে ডান হাতে, আর অর্থাৎ যে হাতে লেখেন তার অপর হাতে একটি ফলের ছবি আঁকেন। যে কোনো ফল হতে পারে, আম, কাঁঠাল, আপেল, সহজ বা পেঁপে, সহজ যেগুলো সেগুলোই একটা ফলের ছবি আঁকেন এবং সেই একই হাতে সেই ফলের নিচে ফলটির নামটি একটু লিখুন। নিশ্চয়ই লেখা শেষ হয়ে গেছে, আঁকা এবং লেখা শেষ হয়ে গেছে। তাহলে এবার আপনি একটু বলুন তো যে এই বাম হাতে বা যে হাতে লিখেছেন, অর্থাৎ যে হাতে লেখেন তার অপর হাতে লিখতে আপনাদের কেমন লেগেছে? নিশ্চয়ই একটু কঠিন লেগেছে, তাই না? কঠিন বা অপ্রস্তুত হয়েছেন একটু বা অনভ্যস্ত, যেহেতু আপনারা এভাবে লিখতে অভ্যস্ত না, সেক্ষেত্রে একটু হয়তো কঠিনই মনে হয়েছে। কারণ আপনি যে হাতে লেখেন তার অপোজিট হাতে লেখার তো চর্চা নেই আপনার, বা সেইভাবে লেখার অভ্যাস নেই। তাহলে এই যে দুটো কাজ করেছেন, একটি লিখেছেন এবং একটি ছবি এঁকেছেন, অর্থাৎ ছবি এঁকে তার নিচে তার ক্যাপশন দিয়েছেন, নাম লিখেছেন। তাহলে এই দুইটার মধ্যে কোন কাজটি আপনার জন্য একটু সহজ ছিল, ছবি আঁকা নাকি নাম লেখা? এখানে নিশ্চয়ই আপনি বলবেন যে ছবি আঁকা সহজ, কারণ এতে কোনো কিছু আপনার বর্ণ লিখতে হয়নি, হাত ঘুরিয়ে যে কোনো ভাবেই আপনি ছবিটি আঁকতে পেরেছেন, সেক্ষেত্রে আপনার ছবি আঁকাটি সহজ হয়েছে। আর নাম লেখার জন্য তো সাধারণত বর্ণ লিখতে হয়, বর্ণ লেখার যে কৌশল সেটি শিখেই মূলত বর্ণ লিখতে হয়। তাহলে এটির কি গুরুত্ব সেটাই একটু আমরা দেখে নেই। যে খাতা কলমে ইচ্ছে মতো আঁচড় কাটা বা আঁকা আঁকি করা শিশুকে ধাপে ধাপে বর্ণ, শব্দ ও বাক্য লেখা শেখার জন্য প্রস্তুত করে। অর্থাৎ শিশু কি করে, প্রথমে খাতায় ইচ্ছে মতো আঁকিবুকি করে, যখনই হাতটা একটু ঠিক হয়ে সোজা হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে শিশুকে বর্ণ লেখা শেখাতে হয়। এরপরে বর্ণগুলো যখন সে সব শিখে ফেলবে তখনই কিন্তু তাকে শব্দ এবং শব্দগুলো লেখার পরেই কিন্তু তাকে বাক্য লেখার জন্য প্রস্তুত করা হয়।
এবার আপনারা একটু বলেন যে পাঠ্য বইয়ে কি কি ধরনের আঁকাআঁকি করার চর্চার সুযোগ রয়েছে, অর্থাৎ কি কি আঁকাআঁকি চর্চার সুযোগ রয়েছে। এর সম্ভাব্য উত্তর হতে পারে কি কি, যে দাগ টানা, ছবি আঁকা, ছবি রং করা, ডট মিলিয়ে দাগ টানা, বিভিন্ন আকৃতি বা নকশা আঁকা যেটা হচ্ছে নির্দেশিত আঁকা ইত্যাদিগুলো করার সুযোগ রয়েছে। অর্থাৎ এই আঁকাআঁকি করার সুযোগগুলো রয়েছে চর্চা করার। এবার একটি গ্রুপের কাজ আছে, অর্থাৎ দলীয় কাজ আছে। সেই দলীয় কাজের জন্য 5টি দলে ভাগ করতে হবে এবং 5টি দলে ভাগ করে এই যে বিবৃতিগুলো দেখা যাচ্ছে, এই আঁচড় কাটা, ছবি রং করা, ডট মিলিয়ে দাগ টানা, এই বিবৃতিগুলো কেটে 5টি খামে করে 5টি গ্রুপে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে শিক্ষার্থীদের কাজ হচ্ছে এই যে বিবৃতিগুলো, এগুলো সহজ থেকে কঠিন আকারে সাজিয়ে পোস্টার পেপারে আঠা দিয়ে লাগাবে এবং অবশেষে কি করবে, এই 5টি গ্রুপ থেকে মার্কেট প্লেস করবে, যাতে 5টি গ্রুপের কাজই 5টি গ্রুপের সকল সদস্য খুব সহজেই সবাই দেখতে পায়, সে কারণেই মার্কেট প্লেস করবেন। এই কৌশলটি এখানে অবলম্বন করবেন। অর্থাৎ এখানে সহজ থেকে কঠিন আকারে সাজাতে হবে। শিক্ষার্থীরা কোন কাজটি প্রথম করে, যেমন আঁচড় কাটা, হ্যাঁ আঁচড় কাটার পরে হতে পারে বিভিন্ন দাগ টানা, এইটা হতে পারে সহজ থেকে আস্তে আস্তে কঠিনের দিকে যাওয়া। এরপরের যে কাজ সেটি হচ্ছে লেখা শেখার ধাপ। এটি কিন্তু মূল একটি বেশি একটু প্রয়োজনীয় কাজ, যে লেখা শেখা প্রয়োজন কেন, আসলে শিক্ষার্থীদেরকে কেন লেখা শেখানো হয়। আপনারা একটু চিন্তা করেন, চিন্তা করে একটু প্রয়োজনীয় নোট করেন যে লেখা শেখা কেন প্রয়োজন। তো আপনাদের যে লেখা বা আপনাদের কাছ থেকে যে অভিব্যক্তিগুলো আসবে, যে বক্তব্যগুলো, সেটু সারমর্ম করলে দাঁড়ায় যে লেখা ভাষাকে স্থায়ী রূপ দেয় এবং নির্ভুলভাবে মনের ভাব অন্যের কাছে পৌঁছে দেয়। লেখা শিক্ষার্থীর কল্পনাপ্রবণ ও সৃজনশীল হতে সহায়তা করে। লেখার মাধ্যমে শিক্ষার্থীর সুপ্ত চিন্তার বিকাশ ঘটে। লেখার মাধ্যমে সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য প্রভৃতি ধরে রাখা যায় এবং পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া যায়। লেখা ভাষার ব্যবহারে মনোযোগ আকর্ষণ করে এবং ভাষার ব্যবহারকে সুশৃঙ্খল করে। তাহলে এবার আপনারা একটু বলতে পারেন যে এই যে লেখা কেন প্রয়োজন সেগুলো জানলাম, তাহলে লেখা শেখার ধাপ বা পর্যায়গুলো কি? আপনারা একটু চিন্তা করেন তো যে লেখা শেখার ধাপ বা পর্যায়গুলো কি কি হতে পারে। সম্ভাব্য যে সে উত্তর সেগুলো হতে পারে যে বর্ণ বা চিহ্ন জানতে হবে, শব্দ লিখতে হলে সঠিক চিহ্নগুলো পাশাপাশি বসিয়ে মানে জোড়া দিয়ে শিখতে হবে, হ্যাঁ, এগুলোই হতে পারে। তো আমরা একটু দেখি যে আমাদের ম্যানুয়ালে কি ছিল, সেগুলো আমরা স্লাইডে নিয়ে এসেছি। যে শিশু লেখার দক্ষতা ধারাবাহিকভাবে বিকশিত হয়। প্রথমে সে বর্ণ লেখার কলাকৌশল আয়ত্ত করে, সে কয়েকটি বর্ণ জুড়ে শব্দ লেখা শেখা এবং বর্ণ মিলিয়ে বাক্য লেখা শেখে। সবশেষে একটি বিষয়ের উপর কতগুলো বাক্য দিয়ে অনুচ্ছেদ লেখা শেখে। লেখার দক্ষতা বিকাশের যে পর্যায় বা ধাপ সেটি হলো 4টি। কি কি? বর্ণ বা চিহ্ন লেখার কলাকৌশল শেখা, বর্ণ জুড়ে শব্দ লেখা, শব্দ দিয়ে বাক্য লেখা এবং বাক্য মিলিয়ে অনুচ্ছেদ লেখা। এই লেখার যে পর্যায় বা ধাপ মূলত 4টি, আর হচ্ছে যে কৌশল, সেই কৌশল হচ্ছে গিয়া 3টি। সেই কৌশলগুলো কি কি আমরা সেটাও একটু জানবো। তো লেখার যে ধরন আমরা দেখি যে লেখা শেখার কৌশলগুলোকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি। আমরা জানি যে লেখা শেখার যে কৌশল তাকে 3টি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে নিয়ন্ত্রিত লিখন, একটি হচ্ছে নির্দেশিত লিখন এবং আরেকটি হচ্ছে মুক্ত লিখন। তাহলে নিয়ন্ত্রিত লিখনটা কি? নিয়ন্ত্রিত লিখন যেটি হচ্ছে শিক্ষকের সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে, যেখানে কোনো কিছু চেঞ্জ করা যাবে না। যেমন আপনি বর্ণ লেখা, কারচিহ্ন লেখা, হ্যাঁ, এগুলো হচ্ছে সব নিয়ন্ত্রিত লিখন। যেমন শিক্ষক যদি বলে যে ক থেকে তুমি 5টি শব্দ লেখো, তাহলে এই ক থেকে 5টি শব্দ নির্ধারণ করে দিয়েছে, শব্দ লিখতে হবে 5টি এবং ক থেকে, সেক্ষেত্রে এটি হচ্ছে কিন্তু নিয়ন্ত্রিত লিখন। এবার এছাড়াও যদি বলা হয় যে নীল থেকে তুমি 2টি বাক্য লিখো, তাহলে এটিও কিন্তু হচ্ছে নিয়ন্ত্রিত লিখন, কারণ শিক্ষক নীল বলে দিয়েছে, 2টি বাক্য লিখতে বলেছে, এখানে কিন্তু কোনো কিছু চেঞ্জ করা যাবে না। এরপর হচ্ছে নির্দেশিত লিখন। এখন নির্দেশিত লিখন হচ্ছে গিয়া ছবি দেখিয়ে কিছু লিখতে বলা। এখানে একটা ছবি দেখানো হলো, সেটার উপরে কিছু লিখতে বললো, বা ছবি দেখে বাক্য লেখা শেখা, এটি হচ্ছে কিন্তু নির্দেশিত লিখন। অর্থাৎ এখানে কিছু আপনি নিজের মতো করেও লিখতে পারবেন। যেমন বাক্য বলেছে, ছবি দেখে বাক্য, তাহলে ছবিটা ফিক্সড আছে সেখানে, সেটা দেখে আপনি বাক্যটা লিখতে পারবেন। এবং শেষ হচ্ছে মুক্ত লিখন। মুক্ত লিখন কিন্তু অত্যন্ত রচনা লেখা, তারপর অনুচ্ছেদ লেখা, এটা যেমন বলা যায় যে আপনি সুন্দরবনের গল্পটা পড়েছেন, সুন্দরবনের গল্প পড়ার পরে বলা হলো যে সুন্দরবনের বাঘের উপরে তুমি একটি 10টি বাক্য লিখো বা একটি অনুচ্ছেদ লেখো, তাহলে এটি হচ্ছে কিন্তু মুক্ত লিখন, কারণ এক একজন এক একভাবে লিখতে পারে।
এবার একটি দলীয় কাজ আছে, আবার সেই যে পূর্বের যে পাঁচটি দল, সেই পাঁচটি দলে ভাগ হয়ে প্রত্যেক দলে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর যে কোনো এক শ্রেণীর পাঠ্য বইয়ের যে বিভিন্ন ধরনের লেখার কৌশল, সেগুলো এই নিচের এই যে প্রশ্নগুলো দেওয়া হলো, তিনটি প্রশ্ন, এর আলোকে পর্যালোচনা করতে হবে, অর্থাৎ পুস্তক পর্যালোচনা করতে হবে। যেমন কত ধরনের লেখার কাজ রয়েছে এবং কি কি লেখার কাজগুলো লেখা শেখার কোন পর্যায়ের অন্তর্গত, মতামতের পক্ষে যুক্তি এবং লেখার কাজগুলো লেখা শেখার কোন কৌশলের অন্তর্গত, এটাও মতামতের পক্ষে যুক্তি। এখানে কিন্তু দুইটি পোস্টার পেপার লাগবে, দুই ধরনের কাজ করতে হবে। প্রথম যে পোস্টার পেপার সেখানে হবে পাঁচ শ্রেণীর যে পাঁচটি বই দেবে এবং বই দেওয়ার পরে জাস্ট এই যে স্লাইডটা আমি একটু দেখাচ্ছি, এই স্লাইডের অনুরূপ লেখার কাজ করবে। যেমন বইয়ে কি কি ধরনের লেখার কাজ আছে, যেমন বর্ণলেখা, দাগ টেনে ছবি মেলানো, ছবি দেখে শব্দ লেখা, কারচিহ্ন লেখা, শূন্যস্থান পূরণ বা শব্দ তৈরি, এই কাজগুলো করবে। অর্থাৎ বই বিশ্লেষণ করবে, লেখার কাজগুলো এগুলো কিন্তু পোস্টার পেপারে লিখবে এবং সেই কাজটি সবার সাথে থাকবে। এরপরে দ্বিতীয় যে পোস্টার পেপারটি, সেইখানে যে কাজগুলো করবে সেইখানে হচ্ছে এই ছকটি, এই যে ছকটি, এটি এর আলোকে লিখবে, এরকম একটি ছক করে যে লেখার কাজের ধরনগুলো কি কি সেগুলো এক সাইডে লিখবে, লেখার কোন পর্যায়ে আছে সেগুলোও লিখবে, লেখার কোন কৌশলের অন্তর্ভুক্ত সেগুলো লিখবে। যেমন এইটায় লিখবে যে বর্ণলেখা, যেমন বর্ণলেখার ক্ষেত্রে বর্ণলেখার ক্ষেত্রে হচ্ছে বর্ণ কোন পর্যায়ে লেখার কাজের ধরন হচ্ছে বর্ণলেখা। হ্যাঁ, তাহলে বর্ণলেখা কোন পর্যায়ের অন্তর্ভুক্ত, তাহলে বর্ণলেখার যে কলাকৌশল আছে এখানে যে চারটি পর্যায় আছে সেই চারটি পর্যায়ে কিন্তু আসবে। এবং লেখার কোন কৌশলে এটা হচ্ছে নিয়ন্ত্রিত, এখানে ওই যে তিনটি কৌশল আছে সেই তিনটার কৌশল কিন্তু এখানে এভাবে আসবে। অর্থাৎ এইভাবে কিন্তু উপস্থাপন করবে। হ্যাঁ, কারণ এইটা প্রথম যে পোস্টারটি সেটা যে লেখার কাজের ধরনগুলো এভাবে নিচে ছক করে সব এখানে লেখার কাজের ধরনের এখানে আসবে, এসে যখন উপস্থাপন করবে তখন বলবে যে বর্ণলেখা এটা কোন পর্যায়ে পড়েছে, কোন কৌশলের অন্তর্গত, বর্ণলেখা আসলে নিয়ন্ত্রিত নাকি নির্দেশিত নাকি মুক্ত। তাহলে বর্ণলেখা আমরা জানি যে এটা হচ্ছে নিয়ন্ত্রিত, তাহলে বর্ণলেখা হচ্ছে কোন কৌশলের অন্তর্গত, নিয়ন্ত্রিত। আর তাহলে কোন পর্যায়ে পড়বে, ওই যে বর্ণলেখার কলা কৌশল, অর্থাৎ চারটি যে আমাদের পর্যায় বা ধাপ ছিল, সেই যে চারটি পর্যায়ের ধাপ, যে প্রথমটা ছিল বর্ণ বা চিহ্ন লেখার কলা কৌশল শেখা, সেই কৌশলের কিন্তু সেই পর্যায়ের অন্তর্ভুক্ত। তাহলে পোস্টার পেপারের এই কাজগুলো কিন্তু এখানেই এভাবেই জাস্ট শেষ হয়ে গেল। এটা এখন হচ্ছে উপস্থাপন করবে। তো উপস্থাপন করার পরে যে সারসংক্ষেপ করতে হবে সেটি হচ্ছে যে প্রথম শ্রেণীতে বর্ণলেখার কলাকৌশল শেখার উপর, মানে বর্ণ লেখার যে কলাকৌশল শেখা সেটার উপর অধিক গুরুত্ব আরোপ করতে হবে বা অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রে নিয়ন্ত্রিত লিখন কৌশল ব্যবহার করা হয়েছে। প্রথম শ্রেণীতে কিছু শব্দ ও বাক্য লেখার সুযোগ রেখে তা পর্যায়ক্রমে দ্বিতীয় শ্রেণীতে সংযোজিত হয়েছে। তবে দ্বিতীয় শ্রেণীর লেখার কাজেও অধিকাংশ ক্ষেত্রে নিয়ন্ত্রিত লিখন কৌশল ব্যবহার করা হয়েছে। তৃতীয় শ্রেণীতে নির্দেশিত লেখার কৌশলের মাধ্যমে বাক্য বা বাক্যগুচ্ছ লেখা শেখানো হয়েছে। চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে নির্দেশিত ও মুক্ত লেখার কৌশলের মাধ্যমে অনুচ্ছেদ লেখা শেখানো হয়েছে। এগুলো ছিল উপস্থাপনের পরে জাস্ট সারসংক্ষেপ। এবার ওই যে একটু একটু মিস হয়ে গেছে, সেটা হচ্ছে যখন লেখার কাজগুলো করবে, যে উপস্থাপক পাঁচটি গ্রুপ থেকে যখন পাঁচজন উপস্থাপন করবে এবং তখন কিন্তু বাকি যারা আছে তারা পর্যবেক্ষণ করবে এবং এই যে ছকটি আছে পর্যবেক্ষণ ছক, এই ছকের আঙ্গিকে তারা এই ছক মেনটেন করে তারা পর্যবেক্ষণ করবে এবং লিখে রাখবে সামনে যে নিয়ন্ত্রিত লিখন, হ্যাঁ কি কি বর্ণগুলো নির্দেশিত কি কি, যেমন নাম বোঝায় এমন শব্দ লিখে, এটা শব্দ লেখার মধ্যে, বাক্য লেখার মধ্যে, অনুচ্ছেদ লেখার মধ্যে, এই পর্যবেক্ষণ ছকটি দেখে তারা তার যে গ্রুপের কাজগুলো পর্যবেক্ষণ করবে। এবার প্রশিক্ষণার্থীর যে অনুচিন্তন, এখানে আছে কি ছবি আঁকা বর্ণলেখার চেয়ে কেন সহজ, লেখার মাধ্যমে শিক্ষার্থীর সুপ্ত চিন্তার বিকাশ কিভাবে ঘটে এবং লেখা শেখার কৌশলগুলোকে কয় ভাগে ভাগ করা যায়। এগুলো হচ্ছে শিক্ষার্থীর অনুচিন্তন, অর্থাৎ বলা যায় এটা একটা মূল্যায়নও বটে। তো এতক্ষণ ভিডিওটি আপনারা দেখেছেন, যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।